গ্যাসের সমস্যার জন্য আজকে 5টি মেডিসিন নিয়ে আলোচনা করব। অনেক ওষুধ খেয়েছেন, তেমন একটা ফল পাচ্ছেন না। গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, বুক জ্বালা, ঢেকুর ওঠা, অস্বস্তি বোধ, রাত্রেবেলায় গ্যাসের জ্বালায় ঘুমাতে পারছেন না, মাথায় বেগ, ঠিকমতো পায়খানা ক্লিয়ার হচ্ছে না, অনেক ধরনের অসুবিধা নিয়ে ভুগতেছেন কিন্তু সমাধান পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে এই সমাধানটা ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhana র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। প্রিয় বন্ধুরা, আমি যে 5টি মেডিসিনের কথা বলবো, একবার শেষে এই 5টি মেডিসিন মধ্যে কোন মেডিসিনটি আপনি খেতে পারবেন, কিভাবে, কি নিয়মে, সেই বিষয় নিয়ে একবারে শেষে বলবো। এই জন্য ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, দীর্ঘদিন ধরে আসলে ভিডিও দেওয়া হয় না। আমি অন্য একটা বিজনেস পাশাপাশি করছি, তো সেখানে একটু সময় দেওয়া লাগতেছে, সেজন্য আমি ভিডিও করতে মানে একটু দেরি হচ্ছে। তো আজকে সময় পেয়েছি, সেজন্য আজকে আমি ভিডিও করতেছি। প্লাস আজকের বিষয়টা হলো গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা। আসলে গ্যাসের সমস্যা কেন হয় বা অ্যাসিডিটির সমস্যা কেন হয়ে থাকে, এর অন্যতম অনেকগুলো কারণ রয়েছে। মানসিক টেনশন, ডিপ্রেশনে যারা ভোগেন, সময় মতো খাবার খাচ্ছেন না, পানি ঠিক মতো খাওয়াচ্ছে না, রাত্রে জাগার ফলে অতিরিক্ত মশলা জাতীয় খাবার গ্রহণের ফলে দেখা যাচ্ছে আমাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। তো বিশেষ করে যারা রাত্রে জাগরণ করেন বা অতিরিক্ত কফি বা অনেক আছে বদ, বিশেষ করে নেশা, সেটি হলো সিগারেট, বিড়ি, মদ, হ্যাঁ, এই সমস্ত ফলে দেখা যাচ্ছে আমাদের ঘুম হয় না। ঘুম না হওয়ার ফলে দেখা যাচ্ছে আমাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে। এগুলোকেই আমরা পরিহার করার চেষ্টা করব। আপনি যদি নিজ থেকে চেষ্টা করেন তাহলে কিন্তু আসলে মূলত ওষুধ লাগে না। আমরা যদি সকাল থেকে একবার রাত পর্যন্ত আমাদের স্বাস্থ্যের দিকে খেয়াল করি তাহলে কিন্তু আমরা ডাক্তারের কাছে বা ওষুধের দ্বারস্থ হতে হয় না। আমরা কিন্তু আল্লাহ তাআলার দয়া আমরা সুস্থ থাকতে পারি, কিন্তু আমরা আমাদের শরীরের প্রতি অনাচার, জুলুম, নির্যাতন আমরা নিজেরাই করে থাকি। ঠিকমতো খাচ্ছি না, সকালের খাবার দেখা যায় যে সকালে 9টা 10টার ভিতরে খাবার খাওয়ার কথা, বা একবার সকালে আমরা সেটা 12টা 1টা খাচ্ছি। দুপুরের খাবারের সময়, দুপুরের খাবার বিকাল 3টা 4টা, আর রাত্রের খাবার দেখা যাচ্ছে 7টা 8টার ভিতরে খেয়ে ফেললে ভালো, সেখানে আমরা 12টা 1টার দিকে খাচ্ছি। এতে যে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যার এটা হলো তার অন্যতম কারণ। তার ফলে আমরা আবার কি করছি, রাত্রে দেরি করে ঘুমাচ্ছি, আমরা ঠিকমতো পানি খাচ্ছি না, এই জন্য আমাদের গ্যাস্ট্রিকের সমস্যাটা বেশি হয়ে থাকে, কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা বেশি হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমি যে 5টি মেডিসিনের কথা বলবো তার মধ্যে উল্লেখযোগ্য যে মেডিসিনটা 1 নাম্বার নাক্স ভূমিকা। প্রিয় বন্ধুরা, নাক্স ভূমিকা ওষুধটা আমাদের হোমিওপ্যাথির 1/3 রোগের ক্ষেত্রে কাজ করে থাকে। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যে অনেক সময় অনেক ডাক্তারের ক্ষেত্রে আপনারা চিন্তা করেন যে প্রথম যে ওষুধটা আমাদেরকে খাওয়াই দিল ডাক্তার সাহেব, এটা কি? আসলে এটা নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা ওষুধটা মূলত হলো অন্যান্য ওষুধের বা আমাদের শরীরে যদি অতিরিক্ত বিষক্রিয়া থাকে সেটাকে দাবিয়ে দেওয়ার জন্য নাক্স ভূমিকা মেডিসিনটা কিন্তু দেওয়া হয়ে থাকে। নতুন ছাত্র যারা, তারা অবশ্যই এটা শিখতে পারবে, বা যারা এটা শিখতে আগ্রহী তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়টা। কোনো পেশেন্ট আসলেই ডাক্তাররা বিশেষ করে নাক্সটা খাইয়ে দেয়, তাতে তার যদি পূর্বের কোনো ওষুধের ক্রিয়া বা শরীরে কোনো বিষক্রিয়া থাকে সেটা ডাউন হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায়। তারপরে অন্য একটা বা দুটা মেডিসিন দিয়ে থাকে, আশা করি সেই মেডিসিন রোগীরা সুস্থ হয়ে যায়। এখন নাক্স ভূমিকা ওষুধটা মূলত আমাদের হোমিওপ্যাথিকের 30, 200, 1M, 10M, CMA উচ্চ পাওয়ারও পাওয়া যায়। তবে নাক্স ভূমিকা বিশেষ করে যে সমস্ত লোক রাত্রেবেলা জাগে, হ্যাঁ, কফি, মদ্যপান বা অতিরিক্ত মশলা জাতীয় খাবার গ্রহণ করার ফলে তার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে, তার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নাক্স ভূমিকা 30 পাউডার এই মেডিসিনটা। তারপরে যে মেডিসিনটার কথা বলবো সেটা হলো আর্সেনিক অ্যালবা। আর্সেনিক অ্যালবা হলো অতিরিক্ত পেটের মধ্যে জ্বালাবোধ, গ্যাস্ট্রিকের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা, হ্যাঁ, খারাপ বোধ মনে হয়, বদহজম, হ্যাঁ, অস্বস্তি বোধ, হ্যাঁ, তার মধ্যে বিষক্রিয়ার মতো লাগে পেটের ভিতরে, যে খারাপ লাগতেছে, অনেক অসুবিধার সৃষ্টি হয়, তাদের জন্য আর্সেনিক অ্যালবা ওষুধটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে 3 নম্বর যে মেডিসিন সেটা হলো কার্বোভেজ। কার্বোভেজ বিশেষ করে যাদের দেখা যাচ্ছে কিছু খাওয়ার পরেই দেখা যাচ্ছে তাদের গ্যাসের সমস্যা হয়, পেট জ্বালাবোধ হয়, খারাপ লাগতে অসুস্থ হচ্ছে, খাওয়ার পর পরে যাদের গ্যাসের সমস্যা হয় বা অ্যাসিডিটির সমস্যা হয়, তাদের জন্য কিন্তু কার্বোভেজ অত্যন্ত অত্যন্ত উপকারী। বিশেষ করে যাদের পেট অতিরিক্ত ফুলে যায়, তারা ঠিকমতো এই জামা কাপড় পরতে পারে না, অস্বস্তি বোধ মনে হয়, তাদের জন্য কিন্তু কার্বোভেজ মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত উপকারী।
4 নাম্বার যে মেডিসিনটা সেটা হলো পালসেটিলা। পালসেটিলা মেডিসিনটা বিশেষ করে রাত্রেবেলায় যাদের অতিরিক্ত গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হয়, অস্বস্তি বোধ হয়, খারাপ লাগা বোধ হয়, তাদের জন্য কিন্তু পালসেটিলা মেডিসিনটা অত্যন্ত অত্যন্ত উপকারী। পঞ্চম যে মেডিসিনটার কথা বলবো লাইকোপোডিয়াম। বিশেষ করে বিদ্যুতের ক্ষেত্রে এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। বিকাল 4টা থেকে রাত 8টা 9টার ভিতরে তাদের রোগের মাত্রাটা অতিরিক্ত বেড়ে যাওয়া, অতিরিক্ত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা জন্য কিন্তু লাইকোপোডিয়ামটা খেতে পারেন। যাদের মধ্যে বিশেষ করে বিকাল 4টা থেকে প্রতিদিনই একই সময় বিকাল 4টা থেকে রাত্রে 8টার মধ্যে আপনার পেটের সমস্যা হচ্ছে বা আপনার গ্যাসের সমস্যা হচ্ছে বা পেটে বুটবাত করতেছে বা খারাপ লাগতেছে, সেক্ষেত্রে আপনার লাইকোপোডিয়াম 30 পাওয়ারের যে মেডিসিনটা সে খেতে পারেন। এখন আমরা জানবো যে কোন মেডিসিন আমরা কীভাবে গ্রহণ করব। এক একটা মেডিসিন 7 থেকে 15 দিন খেলে ভালো হয়। তবে প্রথমত নাক্সের যদি লক্ষণ থাকে আপনার পরপর 4-5 দিন খাওয়ার পরে সেই ওষুধটা বন্ধ করে দিবেন। এখন আপনারা বলতে পারেন একসাথে কি সব মেডিসিন আমি খাবো? না, যে মেডিসিনটা আপনার সাথে বেশি মিলে লক্ষণে সেই মেডিসিনটা আপনি গ্রহণ করতে পারেন। সবচেয়ে ভালো হয় একজন উপযুক্ত হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে যে যদি চিকিৎসা করা যায়, আশা করি ইনশাআল্লাহ তাআলা আপনি গ্যাস্ট্রিকের বা অ্যাসিডিটির সমস্যা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রতিদিন কালো জিরা এবং কি মধু সেবন করার চেষ্টা করবেন। পানি মিনিমাম 3 থেকে 4 লিটার 5 লিটার গ্রহণ করার চেষ্টা করবেন। কাঁচা পেঁপে খাওয়ার চেষ্টা করবেন, লাউ খাওয়ার চেষ্টা করবেন, দই খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, ঠান্ডা জাতীয় খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন, সহনীয় খাবারগুলো আপনি গ্রহণ করার চেষ্টা করবেন। পেটকে সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যে সমস্ত খাবার খেলে পেট ঠান্ডা হয়, পেট স্বাভাবিক হয়। আমরা তো অনেকেই অনেক ধরনের খাবার খাই। আর আরেকটা বিষয় হলো পেটের সমস্যা থেকে নিজেকে রক্ষা করতে হলে আপনাকে সুন্নত তরিকা খাবার গ্রহণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ইনশাআল্লাহ তাআলা নেক্সট ডে অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। অবশ্যই যদি কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। তো আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।